পাঁচই আগস্ট কবিতাটার নাম, আমি লিখেছি। যদি ব্যর্থ হতো ওই পাঁচই আগস্ট তবে কি হতো? নিমিষেই ঝরে যেত শত শত প্রাণ, আন্দোলনে ছিল যারা আগুয়ান। দেশটা হতো এক বড় কারাগার, ফাঁসির মঞ্চ হতো নিত্য ব্যাপার। যদি ব্যর্থ হতো ওই পাঁচই আগস্ট তবে কি হতো? স্বৈরাচারের জয় হতো, অন্যায় অবিচারে দেশ ভরে যেত, সত্য যেত নির্বাসনে, মিথ্যা রাজত্ব কায়েম হতো। যদি ব্যর্থ হতো ওই পাঁচই আগস্ট তবে কি হতো? চারিদিকে শুরু হতো হাহাকার, লুটতরাজ আর হতো অবিচার, জুলুমের কদাচারে হারিয়ে যেত, মজলুম কান্নায় বুক ভাসাত। যদি ব্যর্থ হতো ওই পাঁচই আগস্ট তবে কি হতো? শিক্ষা সন্ত্রাস এক হয়ে যেত, মাদকের ছোবলে দেশ ছেয়ে যেত, মা বোনের ইজ্জত হতো ছিনিমিনি, চারিদিকে শোনা যেত কান্নার ধ্বনি। ব্যর্থ হয়নি যেহেতু ওই পাঁচই আগস্ট, হাতে হাতে রেখে নিব সত্যের শপথ, ভেঙে চুরে দিব সব জুলুমাত। অশোকটা যতই ঝড় কিংবা সাইক্লোন, ইসলামই হবে আমাদের মুক্তির পথ। ধন্যবাদ সবাইকে।
মারহাবা।